জাতীয়তাবাদী দলের ছাত্র দলের আহ্বায়ক ছিলাম, এই জন্য আমাকে জয়েন করতে দিবে না, আমাকে একটা সাব সেন্টারে দেওয়া হলো। এরপরে একের পর এক আমাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসবেন। তারপরে আস্তে আস্তে আমাকে অ্যাটাচমেন্টে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আমি আসলাম। এক্ষেত্রে ঠিক মতো ডিউটি দেওয়া হবে না, মানুষের সেবা করতে সুযোগ দেওয়া হবে না, এমন কোনো কাজ নাই যে কাজগুলো গর্হিত কাজ, সেগুলো আসলে এই গত 17 বছরে হয়নি। আপনারা সবাই জানেন, আপনারা আরও বেশি নির্যাতিত। এখন সামনে যে সময়টা আমরা চাই আমাদের একটা সুন্দর সময়, আমি আশা করি যে সামনের সময়টা আমাদের জন্য অনেক সুন্দর সময় আসবেন ইনশাল্লাহ। সামনে যে সময়টা, এই সময়টাই আমাদের দল মত নির্বিশেষে, আমাদের দলমত নির্বিশেষে ধানের শীষের পক্ষে কাজ করতে হবে। প্রতিহিংসা নয়, প্রতিযোগিতা থাকুক, রাজনীতিতে প্রতিযোগিতা থাকবে, প্রতিযোগিতা থাকুক, কিন্তু আমরা প্রতিহিংসা পরায়ণ যাতে না হয়ে যায়। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একটাই প্রার্থী আমাদের তানোর গোদাগাড়িতে একটাই প্রার্থী, আমার শ্রদ্ধেয় sir major general Sharifuddin sir. আমরা তার পক্ষে যে যে অবস্থানে থাকি, প্রতিটি পর্যায় থেকে, আমি একজন ডাক্তার, আমি তার পক্ষে বলছি, তার কারণ আমি জানি তাকে, তার সম্বন্ধে আমি যতটুকু জানি, তার সাথে যতটুকু মিশেছি, আপনারা এত ভালো মানুষ পাবেন না, নাই। উনি, আমরা যে সুযোগটা পাচ্ছি, আমরা চাই আমার শ্রদ্ধেয় স্যার ব্যারিস্টার আমিনুল হক স্যারের হাতে গড়া এই তানোর গোদাগাড়ির যে অসম্পূর্ণ কাজগুলো আছে, এই অসম্পূর্ণ কাজগুলো স্যারের হাতে সুন্দরভাবে পূর্ণতা পাক। আমার তানোরের যেসব ছাত্রছাত্রী আছে, যেসব যারা কর্মসংস্থান দরকার, তারা যাতে তাদের যাতে কর্মসংস্থান হয়, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান। এজন্য আমি আপনাদের বলবো যে আপনারা ধানের শীষের পক্ষে কাজ করুন, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করুন। সামনে আমাদের একটাই চাওয়া, অন্য কোনো কিছু না, দ্বন্দ্ব বিবাদ ভুলে সব শীষকে জয়যুক্ত করা, এবং এজন্য আমরা সবাই কাজ করবো ইনশাআল্লাহ, নাকি? এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
রহমান মিজান। এ পর্যায়ে আপনার।